আল্লাহ নবী টুকটুক করে চলে যাচ্ছে। আল্লাহ নবী সাহাবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিকে ঘেটে ঘেটে যায়, কে সামনে কেউ পিছনে, কেউ ডান দিকে কেউ বাম দিকে। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা সাহাবা, আমি নবী, আমার এত কাছে এসো না, সামনে একটু আগিয়ে যাও, পিছনে একটু পিছিয়ে যাও, ডান দিকে সরে যাও, বাম দিকে সরে যাও। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কাছে কাছে যেও না, এত কাছে কাছে এসো না। ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি। ও সাহাবা, আমি নবী, আমার কাছে জায়গাটা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
এত কাছে আমার তোমরা এসো। সাহাবারা নবীর সাথে গার্ড দিয়ে হেঁটে হেঁটে যেতেন। নবী পাক দাঁড়িয়ে বলতেন, আমার থেকে দূরে দূরে সরে যাও, জানো ফাইন্না হাযা মাকামুল মালাইকা, আমার এই কাছে জায়গা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা।
আমি নবী,
জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী পাক যখন যেতে ফেরেশতারা আমাদের নবীকে গার্ড দিয়ে নবীর সাথেই তারা যেতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত সাফিনা রাদিয়াল্লাহু আনহু বলেন, যেই বলেছে আনা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাসামিয়া তুক, সিংহ জবানে আওয়াজ করছেন, সাফিনা চিনে ফেলেছে তুমি হলো আল্লাহর নবীর আজাদ করা গোলাম। হযরত সাফিনা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তো সমুদ্র, আমি জঙ্গলের বাইরে বার হবার রাস্তা চিনি। সানাউল্লাহ সিদ্দিকী বেড়াচা বা ধান বাজারে এসেছে, ফুরফুরা শরীফে যাবে, রাস্তা খুঁজে পায়। এখানে দাঁড়িয়ে মোবাইলটা নিয়ে গুগলে গিয়ে নেটটা ওপেন করে ম্যাপে খালি লিখে দিল ফুরফুরা শরীফ, তিন চারটে রাস্তা দেখিয়ে দিল। একটা বেড়াচাপা ডান দিকে চলে গেল, আপনার সেই বদর হয়ে ওই দিক দিয়ে চাকলার ওপর দিয়ে, আর একটা হারোয়া হয়ে দেখিয়ে, আর একটা সেদা দিয়ে গঙ্গার ওপর দিয়ে, অনেক কটা রাস্তা দেখিয়ে দিল। যেটা হোক একটা আমি ক্লিক করে ওই পথ ধরে চলে গেল। চেপে চেপে আসেন তো জায়গা হচ্ছে না, একটু আগে আগে আসেন, একটু আপনারা আগে আগে আসেন। এ তো আর বেড়াচাপা এলাকার কোনো গ্রাম না, বাজারের মাহফিল। ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এরকম একটা বছরের প্রোগ্রাম হয়। কি কথা ঠিক না ভুল? সেই ভালোবাসায় সবাই ভালোবাসায় ছুটে এসে একটু চেপে চেপে বসে, সবাইকে একটু বসার সুযোগ করে দেন। একটু চেপে চেপে আসে, চেপে চেপে আসে, একটু চেপে চেপে আসে, অল্প জায়গা, সবাই চেপে চেপে আসে।
হযরত সফিনা
উনি বলে জঙ্গলের বাইরে রাস্তা আমি জানি না, জঙ্গলের বাইরে যাব কি করে? হযরত সাফিনা রাদিয়াল্লাহু আনহু বলছে, জঙ্গলের সিংহ তার মাথাটা দিয়ে আমার কোমরে আস্তে আস্তে আঘাত করছে, আস্তে আস্তে ঠেলে ঠেলে আমাকে জঙ্গলের বাইরে বার করে দিয়ে জবানে আওয়াজ করছে ফাহামহামাত, মানে হযরত সাফিনাকে বোঝাতে চাইছে, হযরত সাফিনা আমরা আপনাকে বিদায় জানাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী সাহাবী হযরত আব্দুল্লাহ, ইসলাম কবুলের আগে নাম ছিল আব্দুল উজ্জা, সাহাবারা জানাকে ডাকতেন যুল বিজাদাইন, দুই চাদর ওয়ালা। ওনার আব্বা ছিল, চাচার অধীনে বড় হচ্ছেন। চাচা মক্কা শরীফ আর মদিনা শরীফের রাস্তায় একটা পাহাড়ের পদদেশে ছোট্ট পাড়া ঘেরা, ছোট্ট পাড়া বস্তি, মুজাইনা গোত্র, মুজাইনা, এই মুজাইনা গোত্র যুবক ছিলেন হযরত আব্দুল্লাহ যুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা। চাচার অধীনে বড় হয়, আমাদের নবী পাককে না দেখে ঈমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন না, ভালোবাসায় বলা গেল না সুবহানাল্লাহ। কিন্তু আশায় আছে চাচাও যদি মুসলমান হতো দুজনে একসাথে নবী পাকের দরবারে যেত। যদি চাচা ঈমানে আসতো তা দুজনে একসাথে নবী দরবার। রাত দিন অতিক্রম হয়ে যায়, চাচার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাই না।
হযরত আব্দুল্লাহ চাচার কাছে চলে গেলেন। চাচার কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, চাচার সামনে চলে গেলেন। চাচা দান, আপনি কি মুসলমান হবেন? আপনি কি কলেমা শরীফ পড়ে নেবেন? আমি আব্দুল্লাহ আপনার কাছে দাঁড়িয়ে গেলাম। চাচা বিরক্ত হয়ে গেল। তুই কি জানিস তুই আমাকে কি বলিস? হুজুর আমার ভয় খেলে না। চাচা দান, আপনি যদি মুসলমান না হন, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, আমি আব্দুল্লাহ কলেমা শরীফ পড়ে নিয়েছি। চাচা বিরক্ত হয়ে গেল, চাচা রাগান্বিত হয়ে গেল। তোর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যা আছে সবই আমার টাকায়, সবই আমার অর্থে। আমার মাল আমাকে ফিরিয়ে দে, আমার টাকা আমাকে ফিরিয়ে দে, আমার জিনিস আমাকে দিয়ে দে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে খুলতে খুলতে হুজুর আমার উলঙ্গ হয়ে গেলেন, হুজুর আমার বস্ত্রহীন হয়ে গেলেন। শরীরে সুতো বলতে কিছু নয়, শরীরে কাপড় বলতে কিছু নয়। ও যুবক, কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেলেন। আম্মা জান, চাচা আমার সব নিয়ে নিয়েছে, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, আমি আব্দুল্লাহ কলেমা শরীফ পড়ে নিয়েছি। আম্মা জান, আপনি কি আমাকে একটা চাদর দেবেন? আপনি আমাকে একটা বস্ত্র দেবেন? আমি আব্দুল্লাহ উলঙ্গ অবস্থায় আল্লাহ নবীর সামনে যেতে পারবো না, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়াতে পারবো না। আম্মা জান, চাচা আমার সব ছিনিয়ে নিয়েছে, চাচা আমার সব নিয়ে নিয়েছে, আমাদের একটা চাদর কি দেবে, একটা বস্ত্র কি দেবে? আমি আব্দুল্লাহ আল্লাহ নবীর সামনে চলে যাব। মা একটা চাদর দিলেন, চাদরটা জড়িয়ে নিয়ে কাঁদতে কাঁদতে ছুটে চোখ ভরা পানি নিয়ে ছুটে ছুটে মদিনা শরীফের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে আল্লাহ নবীর সামনে খালি গা যেতে পারবো না, খালি গা দাঁড়াতে পারবো না। চাদরটাকে খুলে নিয়ে দুটো টুকরা করে নিয়ে, একটা টুকরা জড়িয়ে নিয়ে একটা টুকরা গায়ে নিয়ে মদিনার মসজিদে নববী শরীফে চলে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার। একটু জায়গা আছে, আসেন একটু আগে আগে আসেন না। আসলে এত বড় জায়গা তাও লোক দাঁড়িয়ে, একটু চেপে চেপে আসেন, একটু চেপে চেপে আসেন না ভাই, একটু আগে আসেন, সবাই মিলে বসে। আমরা আজকে ঠান্ডাও তো একটু আছে, যে একটু চেপে আসে, একটু অনুরোধ জানাই, একটু আগে আসেন না ভাই। এই সামনে জায়গা জায়গাগুলো একটু পূরণ করেন। ওটা কি সমস্যা? একটু আগে আসেন না ভাই, কি ওখানে কি সমস্যা? মানে নিচু হয়ে আছে নাকি? বলে গেছে, বলে যাওয়া যাবে, আবার জান্নাতের বাগান আবার বলে যাচ্ছে, জান্নাতের বাগান বসে পড়তে হয়, আবার অন্য জায়গায় উনি জান্নাতের বাগান দখল করে নেবে ইনশাআল্লাহ। একটু চেপে চেপে আসে, একটু চেপে আসে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু চাচার কাছে গিয়ে বলে, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গেছি। শরীরে সুতো বলতো কিছু ছিল না। একটা যুবক ছেলে উলঙ্গ অবস্থায় মায়ের কাছে গিয়ে কাঁদছে, মা চাচা আমার সব নিয়ে নিয়েছে, একটা চাদর কি দেবে মা? আমি এই উলঙ্গ হয়ে নবী দরবারে যেতে পারবো না। আহা, মা একটা চাদর দাও না মা, আমি আব্দুল্লাহ মুসলমান হয়েছি, চাচা রেগে গিয়ে সব ছিনিয়ে নিয়েছে, আমি যে উলঙ্গ হয়ে নবীর কাছে গিয়ে দাঁড়াতে পারবো না। মা একটা চাদর দিলে ওটা জড়িয়ে নিয়ে কাঁদতে কাঁদতে ছুটছে নবীর দরবার। রাস্তায় দাঁড়িয়ে কাঁদছে না, বলছে নবীর কাছে যাব, শরীরে তো কিছু না, গা তো ফাঁকা, এই খালি গায়ে আল্লাহ নবীর কাছে দাঁড়ায় কি করে? আবার চাদরটাকে খুলে দুটো টুকরা করে এক ভাগ জড়িয়ে এক ভাগ গায়ে দিয়ে নববী শরীফে গেলেন। রাত হয়ে গেল, সারা রাত নববী শরীফে কাটিয়ে ফজরের আজান হলো। আল্লাহ নবী হুজরা শরীফের বাইরে দাঁড়িয়ে আছে। নবী পাকের চেহারা শরীফ দেখে মনটা খুশি হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ।
নবী পাক ইমামতি জায়গায় দাঁড়ালেন, নামাজ হয়ে গেল। সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে ঘুরে বসে ওয়াজ করছে। আল্লাহ নবী বলে, কে বাবা, তোমাকে তো আগে আমার দরবারে কোনোদিন দেখি নাই। উনি আমার নবীর কাছে উঠে গিয়ে বলে, হুজুর আমি আব্দুল উজ্জা, আমি মুসলমান হয়ে গিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। নবী পাকে নূরের হাতটা ধরে ঈমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, তোমার নাম আর আব্দুল উজ্জা না, আমি নবী তোমার নাম করে দিলাম আব্দুল্লাহ। বললেন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ সাহাবাদের যখন শুনিয়েছিলেন, চাদরটা দুটো ভাগ করেছিলেন, সেদিন থেকে সাহাবারা ওনাকে ডাকতেন জুলবিজাদাইন, দুই চাদরওয়ালা। বলেন না সুবহানাল্লাহ। নবী পাক ওনাকে আসহাবে সুফফার মধ্যে নিলেন। আসহাবে সুফফা, গরিব গরিব নবী পাকের সাহাবা, বাড়ি ছিল না, ঘর ছিল না, কিছুই ছিল না, সব নবী পাকের দরবারে থাকতেন। যারা হজে বা উমরায় গিয়েছেন জানেন, নবী পাকের রওজা শরীফের সাথে এরকম একটা বড় পাড়া চাতান আছে, ওটা হলো আসহাবে সুফফা। ওইখানে গরিব গরিব সাহাবারা থাকতেন। এই আসহাবে সুফফার একটা সদস্য ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। জানার থেকে সাহাবাদের মধ্যে সবথেকে বেশি হাদিস শরীফ বর্ণিত হয়েছে, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবা পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস শরীফ। সাইয়্যিদুনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, মারওয়ানের জামানা, মারওয়ান মারওয়ানের জামানায় জানার কাছে কিছু হাদিয়া পাঠিয়েছিল, কিছু হাদিয়া, কিছু দিরহাম, কিছু দিনার হাদিয়া পাঠিয়েছে মারওয়ানের জামানায়। রাত্রিরে পাঠিয়েছে মারওয়ান ওনাকে পরীক্ষা করার জন্য। নবী পাকের সাহাবা সকালবেলা আবার লোক পাঠিয়ে বলছে, মারওয়ান ওটা আপনার না, ভুল করে আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, আপনার না, ওটা অন্য জনের। বাদশা মারওয়ান ওটা ফেরত চেয়েছে। যেই বলেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। আহা, কাঁদছেন আর বলছেন, বাদশাকে গিয়ে বলে দেন, ও অর্থ তো আমার কাছে আর নাই, গতকাল রাতে যখন আমাকে দিয়েছে ওটা আমি আমার মনে করে সব গরিবদের মধ্যে তাকসিম করে দিয়েছি, বন্টন করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন বাদশা আমার থেকে চাইছে, আমি তো আর গরিবদের থেকে চাইতে পারবো না, আর তো আমি ফেরত নিতে পারবো না। বাদশাকে বলে দেন, আমাকে যে প্রতি মাসে ভাতা দেয়, ভাতা প্রতি মাসে যেন হিসাব করে করে ওর থেকে যেন কেটে নেয়, আমি দিতে পারবো না। যেটা আমাকে দিয়েছিল ওটা আমি আমার মনে করে আমার কাছে না রেখে গরিবদের মধ্যে বন্টন করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো আমার নবী পাকের সাহাবাদের জীবন। হযরতে আব্দুল্লাহ যুলবিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা। নবী পাক ওনাকে আসহাবে সুফফার সদস্য করে দিলেন। কিতাবে এসেছে উনি মদিনার নববী শরীফ এতদূর কোরআন শরীফ তেলাওয়াত করতেন, সাহাবারা আমার নবী দরবারে বিচার দিয়েছেন, হুজুর একটু ওনাকে মানা করে দেন না ইয়া রাসূলুল্লাহ, উনি যেন এতদূর কোরআন শরীফ না পড়ে। কেন কেউ নফল পড়েন, কেউ সুন্নাত পড়েন, কেউ কোরআন শরীফ পড়েন, কেউ ওয়াজিফা করেন, উনি একাই এতদূর তেলাওয়াত করে অন্য ইবাদত অসুবিধা হয়ে যায়, একটু মানা করে দেন। যেই বলেছেন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চক্ষু থেকে টপ টপ করে খালি পানি ঝরছে। আমাদের নবী ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, আমি নবী আমার আব্দুল্লাহকে মানা করতে পারবো না, তোমরা আমাকে বলো না আমার আব্দুল্লাহকে মানা করতে। আমার আব্দুল্লাহ আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসায় সব ছেড়ে দিয়ে শুধু একটা চাদর জড়িয়ে আমার দরবারে চলে এসেছে। বললেন না সুবহানাল্লাহ। আমার আব্দুল্লাহ যাকে অর্থ হাতছানি দিয়ে ডেকেছে, আমার আব্দুল্লাহ অর্থের দিকে তাকায়, আল্লাহ আল্লাহ রাসূলকে এত ভালোবেসেছে, সব ছেড়ে দিয়ে শুধু একটা চাদর জড়িয়ে আমার দরবারে চলে এসেছে। আমি নবী ওকে মানা করতে পারবো না, তোমরা আমাকে বলো না আমার আব্দুল্লাহকে মানা করতে। আমার আব্দুল্লাহ আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা সব রেখে শুধু একটা চাদর জড়িয়ে আমার কাছে চলে এসেছে। আমার আব্দুল্লাহকে নিষেধ করো না, ওকে ইতমিনানের সাথে আল্লাহর কোরআন শরীফটা তেলাওয়াত করতে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী সাহাবী ছিলেন হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা। আমরা সেই দিনের ঘরে এসে আমাদের এত অহংকার, এত দাদাগিরি, এত হিমাগতি আমাদের মধ্যে ঢুকে গেছে। এগুলো হলো এগুলো হলো ধ্বংসের লক্ষণ। করে একটা দামি জামা পরাটা গুনার কোনো কারণ নয়, একটা দামি জামা পরে সমাজে অহংকার দেখানো হলো অন্যায়ের কারণ। একটা দামি ফোন কেনাটা অন্যায়, গুনাহ না। আমার মাথা ঘাম পায়ে ফেলে ইনকাম করেছে, আমি কিনলে আপনার কষ্ট হচ্ছে, আমি তো যাকাত দিচ্ছি, দান সবই তো আদায় করছি, আমি তো হারামে নয় হালালে কিনেছি। একটা দামি ফোন কেনাটা গুনার কোনো কারণ না, একটা দামি ফোন কিনে সমাজে অহংকার দেখানো ওটা হলো গুনার কারণ। একটা দামি গাড়ি কেনাটা অন্যায়ের কোনো কারণ, আমি তো চুরি করে কিনেছি, আমি আমার মেহনতের টাকায় কিনেছি। কথা ঠিক না ভুল বলছি? একটা দামি গাড়ি কিনে সমাজে অহংকার দেখানো এটা হলো গুনার কারণ। একটা মোটরসাইকেল কিনে সমাজে দুলিয়ে হেলিয়ে দুলিয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না। আমাদের অন্তর থেকে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসাটা মুছে গেছে। তা না হলে আমাদের বাড়ির যুবকগুলো এগুলো করতে পারত না। গতকাল গেল শাবানে পনেরো তারিখের রাত, একটা দুটো নয়, শয়ে শয়ে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। কেন? আমাদের বাড়ির ছেলেগুলো, যুবকদের বেয়াদবি কোনা গাড়ি চালায়, এরা জিয়ারত করতে বার হয় না, গাড়ির রেস খেলতে বার হয়েছে।
ঠিক না ভুল বলছি? কলকাতায় পুলিশ ধরে না, শুধু মুসলিম বলে নয়, আমার হিন্দু ভাই বোনেদের ধর্মীয় কোনো প্রোগ্রাম হলে ওই সমস্ত দিনগুলি প্রশাসন ভাই একটু ছাড় দেয়। কেন? একটু আনন্দই বার হয়েছে, সবাই কাগজপত্র নিয়ে বার হচ্ছে, ফ্যামিলি নিয়ে বার হয়েছে, কেউ হেলমেট নিতে পারে না। তবে নেওয়াটা উচিত আমি মনে করি, রুলসকে প্রাধান্য দেওয়া উচিত, সে যেই হোক, গাইডলাইন্সকে প্রাধান্য দেওয়াটা উচিত। তারপরও প্রশাসন ভাইরা অনেকটা কিছু কিছু বিশেষ দিনে ছাড় দেয়, যেমন আমাদের ঈদের দিন প্রশাসন ভাইরা টপ করে আমাদের ধরে না। ঈদের দিন ছেলেগুলো বার হলো, কি ঠিক না ভুল বলছি? কিন্তু আমাদের সচেতন করে। আমার হিন্দু ভাইদের কত ধর্মীয় পুজো হয়, পার্বণ হয়, অনেক সময় ধরে না। কেন? আনন্দের দিন ফ্যামিলি বার হলো না, ওদের আজকাল বিরক্ত করবো না। তবে অন্যায় করলে অন্যায়। গতকালকে কলকাতায় আমাকে রিপোর্ট দিল কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বলার মতো না। কেন? ছেলেগুলো মাথায় টুপি দিয়ে গায়ে জামা পরে জিয়ারতের নাম করে বিয়াদবি করে সারা রাত ঘুরে বেরিয়েছে। কথা ঠিক না ভুল বলছি? এগুলো কিন্তু আমাদের উচিত না। এগুলো আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা। এই কদিন আগে শিয়াখালা ফুরফুরা শরীফে ঢোকার মুখটা শিয়াখালা, ওখান থেকে ডান দিকে গেলে একটা জায়গা আছে এলাহি, ওর আশপাশটায় তিনটে বাইক নিয়ে যুবকগুলো যাচ্ছে, এত গাড়ি হেলিয়ে দুলে রেসিং করে যাচ্ছে, একটা লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট, সঙ্গে সঙ্গে সব মারা গেল, একদম সঙ্গে সঙ্গে। আল্লাহ আমাদের বাড়ি ভাইগুলোকে বোঝার তৌফিক দান করে, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা। আল্লাহ দুটো পয়সা দিল বলে হিমাগতি করে বেড়াবেন, এটা কিন্তু আমাদের উচিত। আপনি দামি কিনেছেন আলহামদুলিল্লাহ, এ তো আমি হিংসার কোনো কারণ নয়, কিন্তু বেয়াদবি করে গাড়ি চালাচ্ছেন কেন? হেলিয়ে দুলিয়ে স্ট্যান্ডটা ফেলে আগুন ছিটাতে ছিটাতে আমাদের বাড়ি ভাইগুলো যায়। বলেন ঠিক না ভুল বলছি? বলছি এটা কিন্তু উচিত না। আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা যেন অন্তরে থাকবে, তার দ্বারা এই কর্মগুলি হবে। এগুলো বলাতে আমার যুবক ভাইগুলো রাগ করলেন, আমরা ভালোবাসাতে বলবো না তো কি আপনাদের বলবে? রাগ করে না, তাড়িয়ে দিয়ে না, আমাদের বাড়ির যুবকগুলিকে আমরা বুকে টেনে না বোঝালে কে বুঝাবে? রাগ করলে যুবকটা উঠে চলে যাবে, পরের জলসায় আর বসবে না, লাভ কি হলো? না, নবীর আদর্শই পাথর গলে গেছে, নবীর আদর্শই মানুষের অন্তর গলতে বাধ্য। জোরে বলে, আর জোরে বলা গেল না। আমার নবীর আখলাকে পাথর হয়ে গেছে, নবীর আখলাকে, নবীর ভালোবাসা মানুষের অন্তর নরম হতে বাধ্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে নবী পাকের সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা, নবী পাকের যত সাহাবা ছিলেন সবথেকে বেশি উনি ছিলেন আমার নবী পাকের মতন পুরো দেখতে। জোরে বলবেন না? দেড় লক্ষ কম বেশি নবী পাকের সাহাবা, এই দেড় লক্ষের মধ্যে উনি একা, পুরো আমার নবীর মতন দেখতে। জোরে বলবেন সুবহানাল্লাহ। মুসআব বিন উমাইর এত ধনী ঘরের ছেলে মক্কা শরীফের, যে জামাটা জীবন একবার গায়ে দিয়েছে দ্বিতীয়বার ওই জামাটা কোনোদিন আর গায়ে দেয় না। এত জমিদার ঘরের ছেলে, যে জামা জীবনে একবার পরেছে দ্বিতীয়বার আর পরে। মক্কা শরীফে যে রাস্তাতে হেঁটে হেঁটে চলে যেতেন, কিছুক্ষণ পরে যেই হাঁটতো দাঁড়িয়ে বলে দিত।
মুসআব বিন উমাইর গিয়েছেন। কেন এত দামি খুশবু ব্যবহার করতেন? মক্কা শরীফে অত দামি খুশবু কেউ ব্যবহার করত না, এত জমিদার ঘরের ছেলে। এক লমহা, এক লমহা, একটা মুহূর্তের জন্য ওয়াদ্দুহার চেহারা দেখেছে, তোহা ইয়াসিনের চেহারা দেখেছে, বাসির ও নজিরের চেহারা দেখেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা শরীফ এক লমহা, একটা মুহূর্তের মধ্যে দেখে আমার নবী দেওয়ানা হয়ে ঈমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলো, ভালোবাসায় বলা গেল না? মাকে বললেন, মা বিরক্ত হলো, সব দামি জামা কাপড় ওনার থেকে ছিনিয়ে নিয়েছিল। ইসলামের প্রথম হিজরত ছিল আবিসিনিয়া, নাজ্জাসি বাদশাহ, উনি ইসলামের প্রথম হিজরতে ছিলেন। দ্বিতীয়বার হিজরত করে মদিনা শরীফ। ইসলামের সর্বপ্রথম আমার নবী পাক যাকে নবীর প্রতিনিধি বানিয়েছিলেন উনি হলেন হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। নবীর প্রতিনিধি বানিয়ে নবী পাক ওনাকে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে দ্বীনের দাওয়াত দিতে নবী পাক পাঠিয়েছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত মুসআব বিন উমাইর। আমার নবী যখন নবাবী শরীফে ওয়াজ করতেন, আমার নবী যখন নবাবে শরীফে বসে থাকতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আমার নবী পাকের সামনে দিয়ে হেঁটে হেঁটে গেলে, আমার নবী পাকের দরবারে এসে বসলে নবী ওনাকে দেখলে আমার নবীর নূরের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে। আহা, নবী ওনাকে দেখলে কেঁদে ফেলতেন। সাহাবারা বলতেন, হুজুর আপনি কেন কাঁদেন ওনাকে দেখে? আমার নবী কাঁদতেন আর বলতেন, আমার মুসআব বিন উমাইরকে দেখো, আমি নবী ওর ওই জীবনটাও দেখেছি যে জামাটা জীবনে একবার পরেছে দ্বিতীয়বার আর গায়ে দেয় না। আজকে একবার দেখো ও আল্লাহ আল্লাহ রাসূলকে এত ভালোবেসে ফেলেছে, ও আল্লাহ আল্লাহ রাসূলকে এত মহব্বত করে ফেলেছে। আমার মুসআব বিন উমাইর ওর গায়ের জামাটা ছিঁড়া ফাটা, তালি দেওয়া, তাপ্তি দেওয়া, যে চাদরটা গায়ে জড়িয়েছে ছিঁড়া ফাটা চাদর। আমার মুসআব বিন উমাইর যে জামাটা একবার গায়ে দিয়েছে দ্বিতীয়বার গায়ে দেয়। আর আজকে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় সেই মুসআব বিন উমাইর আর নাই। আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় সব ছেড়ে দিয়ে ছিঁড়া ফাটা জামা পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর জোরে বলা গেল না? ইসলামের দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় হিজরি, উহুদের যুদ্ধে উনি শহীদ হয়ে গেছেন। ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি, উহুদের যুদ্ধ। আমার নবী পাক গেলেন উহুদের ময়দান, সাহাবাদের তিনটে কাতার হয়ে গেছে। একটা কাতার আমার নবীকে ঘিরে রেখেছিলেন বারো জন। নবী পাক পঞ্চাশ জন সাহাবাকে পাহাড়ে দাঁড় করিয়েছিলেন। উহুদ যারা গিয়েছেন জানেন, উমরা বা হজে উহুদের জমিনে গেলে কাঁদতে হয় না, চোখ দিয়ে পানি এমনি বার হয়। উহুদের জমিনে পা রাখলে বুক ফেটে এমনি চোখ দিয়ে পানি ঝরে। গোটা জমিনটা হচ্ছে লাল। যে উহুদ পাহাড় আমার নবীর জন্য কেঁদেছিল, গোটা পাহাড়টা নড়েছিল। বুখারী শরীফে এসেছে।
মানাকিবে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা বাবের মধ্যে হাদিস আছে। নবী পাক যখন উহুদের পাহাড়ে উঠেছিলেন, গোটা পাহাড়টা নড়ছে। নবী পাক নূরের কদম শরীফের গোলানি দিয়ে পাহাড়ে মেরে বলে, ও তুমি জানো তোমার উপর কে কে দাঁড়িয়ে আছে? একজন নবী, একজন সিদ্দিক, দুজন শহীদ দাঁড়িয়ে আছে। বলার সঙ্গে সঙ্গে উহুদ পাহাড়টা দাঁড়িয়ে গিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। গোটা পাহাড়টা হচ্ছে লাল। এই উহুদে পাহাড়ে নবী পাক পঞ্চাশ জন সাহাবাকে দাঁড় করেন, তোমরা সরবে না। প্রথম চটকায় কাফেররা হেরে ভয়ে চলে যাচ্ছে। সাহাবা হুজুরা ভাবলেন যুদ্ধ শেষ, ওনারা জায়গা ছেড়ে নেবে। ওই মাল যেগুলো ফেলতে ফেলতে গিয়ে গনিমাতের মাল বলা হয়, এই গনিমাতের মাল সাহাবারা তুলতে ব্যস্ত হলে এই সুযোগে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা, উনি মুসলমান ফতে মক্কার পরে, হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ওনার নেতৃত্বে ওই পাহাড়ের পিছন দিক থেকে সাহাবাদের উপর আচমকা আক্রমণ করে দিল। এই আক্রমণে সত্তরটা সাহাবা শহীদ হয়ে গেল। নবী পাককে বারো জন সাহাবা ঘিরে রেখেছে, এগারো জন মুহাজির, এগারো জন আনসারী সাহায্যকারী, একজন মুহাজির হিজরতকারী সাহাবী ছিল হযরতে হযরতে আবু তালহা, তালহা ইবনে উবাইদুল্লাহ। আমার নবী জানাকে বলেছেন, আবু তালহা, আমি নবী এখান থেকে জান্নাতে তোমার থাকা জায়গাটা আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি। জোরে বলুন। যিনি আমার নবীর জন্য নিজের বুকের মধ্যে সত্তর থেকে আশিটা তীর নিজের সিনার মধ্যে নিয়েছে, আমাদের নবীকে একটাও লাগতে দেন নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর একদম উহুদ থেকে তলোয়ার নামিয়ে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। কেন? মুনাফিকেরা লটিয়েছিল, তোদের নবীকে শহীদ করে দিয়েছে।
সাহাবাদের বিবিরা দাঁড়িয়ে গিয়েছিলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের সাহাবাদের বিবিরা দাঁড়িয়ে গেল, সাহাবাদের মেয়েরা, সাহাবাদের মায়েরা, বোনেরা দাঁড়িয়ে গেল, সীমানা গার্ড করে দিয়েছে। সাহাবাদের বিবিরা জানিয়ে দে, ও নবী পাকের সাহাবা, কাউকে বাড়িতে ঢুকতে দেবো না, কাউকে বাড়িতে আসতে দেবো না। যাবার সময় আল্লাহ নবীকে সাথে সাথে করে নিয়ে গেলেন। আসার সময় কেন একা একা ফিরে এলেন? আমাদের নবী কই, আমাদের নবী কই? আল্লাহ নবীকে না আনলে কাউকে বাড়িতে ঢুকতে দেবো না, কাউকে বাড়িতে আসতে দেবো না। যাবার সময় আল্লাহ নবীকে সাথে সাথে করে নিয়ে গেলেন। আসার সময় কেন একা একা ফিরে এলেন? ও যুবকেরা, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদে পাহাড়ে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী জিন্দা নবী, আমি নবী জিন্দা নবী। আল্লাহ নবী নূরের জবান শরীফের আওয়াজ কালাম আল্লাহ পাকের হুকুমে পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে আল্লাহ পাকের হুকুমে সাহাবাদের কানে কানে পৌঁছে গিয়েছিল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, আল্লাহ রাসূলের সাহাবী হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তলোয়ারটা হাতে নিলেন, ঝান্ডাটা হাতে নিয়ে হুজুর আমার ময়দানে নেমে গিয়ে চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে দিয়ে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াত শরীফ পড়ে যুদ্ধখানা করে যায়। ও যুবক, উনার ডান হাত খানা কেটে দিল, দমাতে পারলো না, আটকাতে পারলো না। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ঝান্ডা খানা বাম হাতে করে তুলে নিয়ে যুদ্ধখানা চালিয়ে যায়। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, আল্লাহ রাসূলের সাহাবী হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বাম হাত কেটে দিল, দমাতে পারলো না, আটকাতে পারলো না। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ঝান্ডা খানা দাড়ি থুতনি করে চেপে বুকটাকে ঘুরিয়ে ধরে উঁচু করে তুলে যুদ্ধখানা চালিয়ে যান। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ জিন্দাবাদ। আল্লাহ বলুন আলহামদুলিল্লাহ। এই দাঁতে দাঁতে মুখে থুতনি দিয়ে দাঁড়িয়ে দিয়ে ধরে মুখটাকে ঘুরিয়ে ঝান্ডা তুলে যুদ্ধ করেছিল। জোরে বলবেন না? ডান হাতে ঝান্ডা, ডান হাত কেটে দিল, বাম হাতে করে তুলেছিল। আহা, সাহাবা দুটো হাতই নাই, তারপরও কিন্তু দমাতে পারছে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমাদের একটা বলতা কামড়ালে, পিঁপড়ে কামড়ালে সারাদিন ওটা নিয়ে ব্যস্ত থাকি। হুজুরের দুটো হাত নাই, তারপরও দিনের জন্য যুদ্ধ চালাবার জন্য ঝান্ডা এই দাড়ি থুতনি দিয়ে চেপে ঝান্ডা তুলে যুদ্ধ করে যাচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি ঈমান সাহাবাদের। আল্লাহ এত খুশি হয়েছেন, ওনাদের শানেই তো আল্লাহ ভালোবেসে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, তাদের উপর আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিন্তু আগে বলেছে আমি আল্লাহ আমার হাবিবের সাহাবাদের উপর খুশি হয়ে গেছি। জোরে বলবেন না? ওজন্যই তো আল্লাহ সাহাবাদের উপর ভালোবেসে বললেন আমিনু কামা আমানান নাস, আমিনু তোমরা ঈমান আনো। কেমন ঈমান আল্লাহ? কামা যেমন আমানান নাস, এই নাসের তাফসীর হচ্ছেন সাহাবা। যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছেন, ওই ঈমান তোমরা আনো। সাহাবাদের ঈমানের প্রশংসা আমার আল্লাহ পাক কোরআন শরীফে করেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এমনি না, আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানাকে আল্লাহ পাক ইসলাম জাহানের দ্বিতীয় নম্বর খলিফা করেছেন। হাদিস শরীফে এসেছে, লাউ কানা নবিয়ুন বাদি লাকানা উমর। আমার নবী বলেছেন যদি আল্লাহ আমার পরে কাউকে নবী বানাতেন, আল্লাহ আমার উমর ফারুককেই নবী করতেন। বলুন না সুবহানাল্লাহ। তারপরেই নবী বলেছেন আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদি বা লা বাদি নাবিয়্যা, আমি হলাম শেষ নবী, আমার পরে আর নবী হবে না বা নবী আসবে না। যদি নবী হতো আল্লাহ উমর ফারুক আল্লাহ নবী বানাতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর যে রাস্তাতে যেতেন ওই রাস্তায় ইবলিশ পা দিত না। আমাদের নবী বলেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা যখন নেক লোকেদের আলোচনা করবে আমার উমারের আলোচনাটা বাদ দেবে না। সুবহানাল্লাহ বলবেন না? তোমরা যখন নেক লোকেদের চর্চা করবে আমার উমারের নামটা বাদ দিও না। বলেন না সুবহানাল্লাহ। শরীরে যে জামাটা পরতেন ষোলো থেকে সতেরো জায়গায় খালি তালি দেওয়া, তাপ্তি দেওয়া, সেলাই করা থাকত। আহা, গোটা পৃথিবীর যিনি মুসলিম উম্মার খলিফা ছিলেন, পৃথিবীর অর্ধেকটা যিনি শাসন করেছেন, জোরে বলবেন না, পৃথিবীর অর্ধেক যিনি শাসন করলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর যে জামাটা গায়ে দিতে ষোলো থেকে সতেরো জায়গায় তালি দেওয়া, ইনারা হলেন আমাদের ইসলামের খলিফা। এক একা কি জীবন তারা করে গেছে, বলেন সুবহানাল্লাহ। কি জীবন তারা কাটিয়েছে। মদিনা শরীফের বাইরে লাভা বার হয়েছে, লাভা জিওগ্রাফিতে আমরা পড়েছিলাম, অগ্নিয়গিরি মালভূমি সমভূমি অগ্নিয়গিরি লাভা, জিওগ্রাফি আমরা পড়েছিলাম, লাইট টেস্ট করেছিলাম, মালভূমি সমভূমি লাইট টেস্ট আমরা স্কেচ করেছিলাম, ল্যাবে গিয়ে লাইট টেস্ট করেছি জিওগ্রাফি। মদিনা শরীফের বাইরে লাভা বার হয়েছে, জমিন ফেটে, পৃথিবীর বিভিন্ন জায়গায় বার হয় না, দাবালন শুরু হয়ে যায়। এগুলো জিওগ্রাফি সাবজেক্ট, এগুলো জিওগ্রাফিতে এগুলি আসে। দাবালন এই কদিন আগে America Los Angeles California, America California.